আমরা যখন এখানে কথা বলছি ঠিক একই সময়ে ঢাকায় একটি ষড়যন্ত্র চলছে আমরা যখনই প্রত্যেকটি রাজনৈতিক দল মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে আমরা সিদ্ধান্ত নেই এই সরকারকে আমরা সফল করে তুলব বিচার সংস্কার এবং সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপের বিষয়ে যখন আমরা আলোচনা এগিয়ে নিয়ে যাই তখনই আমরা দেখি ষড়যন্ত্র বিরোধী চক্রান্ত মাথা চারা দিয়ে ওঠে আপনারা যারা সচিবালয়ের এখন অস্থিরতা তৈরি করছেন আপনাদেরকে বলতে চাই আপনারা আপনার আপনাদেরকে নিজেরা নিজেরা বিকল্পহীন মনে করবেন না হাসিনা নিজেকে নিজে বিকল্পহীন মনে করে ফেলেছিল আমরা জনগণ বিকল্প খুঁজে নিয়েছি সচিবালয়ে বসে এখন যারা ষড়যন্ত্র করছেন এখন যারা সরকারকে অসহযোগিতা করছেন আপনারা যদি অসহযোগিতা অব্যাহত রাখেন এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের বিকল্প আমরা এই জনগণ বিশ্ববিদ্যালয় পাশ করা হাজার হাজার অসংখ্য বেকার দক্ষ বেকার রয়েছে প্রয়োজনে তারা আপনাদের স্থলাভিষিক্ত হবে সুতরাং আপনারা যদি মনে করেন এই পতিত হাসিনা শাহী আবার দেশে আসবে এবং আপনারা আবার তার শাসন এবং সুষম নির্যাতনের রাজত্ব আবার কায়েম করবেন তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন এই জুলুম আর বাংলাদেশে কোনোদিন ফিরবে না বাংলার আকাশে আর কোনোদিন জুলুম লেখা হবে না পরিবর্তে আমরা ইনকিলাপ লিখেছি সুতরাং এখন যারা ষড়যন্ত্র করছেন আপনাদেরকে হুশিয়ার করে দিচ্ছি আপনারা জনতার কাতারে নেমে এসে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার মধ্য দিয়ে বিচার সংস্কার এবং নির্বাচনের দিকে এগিয়ে যান প্রিয় ভাস্কারীবাসী আমরা একটি সংকটকালীন সময় পার করছি একই সাথে সাথে অনেক সমস্যা তার সাথে সাথে অনেক আমরা আমাদের আমরা করতে হবে। বেশি সময় ধরে শুধুমাত্র প্রতারিত হয়েছে। নির্যাতনকে বিগত ফেসিস সরকার নাম দিয়েছিল উন্নয়ন অর্থনৈতিক লুটপাটকে নাম দিয়েছিল উন্নয়ন গুম খুন হত্যাকে নাম দিয়েছিল উন্নয়ন আয়নাফরকে নাম দিয়েছিল উন্নয়ন দাড়ি টুপিওয়ালা মানুষকে নির্যাতনের নাম দিয়েছিল সংস্কার ধর্মীয় বিভেদ সৃষ্টি করে আমাদের দেশে অসাম্প্রদায়িক দেশ করার চক্রান্ত বারবার করা হয়েছে আমরা যারা দেশপ্রেমিক আপনারা যারা নাগরিক হয়েছেন আপনাদের কাছে আহ্বান জানাবো আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে হবে আপনাদেরকে মাথায় আপনাদেরকে মনে রাখতে হবে যে সরকার পালিয়ে গিয়েছে যদি থাকার হতো এই সরকার কোনোদিন পালিয়ে যেত না পালিয়ে গিয়েছে এই সরকার আর কোনোদিন ফিরবে না আমাদের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো রয়েছে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে মত পার্থক্য থাকবে আমরা ডায়লগ করব আমাদের মধ্যে আলোচনা চলবে আমাদের মধ্যে ঘটনামূলক সমালোচনা চলবে আমরা প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জনমত ঘটনার মধ্য দিয়ে সভা সমিতি করার মধ্য দিয়ে আমরা সেই বিষয়গুলোর ঘটনামূলক সমালোচনা করব কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক পক্ষকে একটা পক্ষের বিপক্ষে আরেকটা পক্ষকে দাঁড় করিয়ে দেওয়ার রক্ত করা হচ্ছে আমরা গণমাধ্যমের প্রতি আহ্বান জানাবো আপনার বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য অখণ্ড আংশিক ঘটনা প্রেক্ষাপট বিবর্জিত কোন বক্তব্য প্রচারের মধ্য দিয়ে বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন ধরনের আপনার এই সংকটকে আরো বেশি ঘনীভূত করবেন না এখানে মিডিয়া যারা রয়েছেন বাংলাদেশের মিডিয়া যারা রয়েছেন আপনার বিরুদ্ধে দর্দ্রশীদের বেশি সময় ধরে আসন্ন অপরাধের বৈযত উৎপাদন করেছেন। ঠিক। আপনারা আসামের অপরাধের বৈযত উৎপাদন করেছেন। ঠিক। আপনারা গুণ হত্যার বৈযত উৎপাদন করেছেন। ঠিক। লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাটের বৈযত উৎপাদন করেছেন। ঠিক। ধর্মীয় নিপীড়ণের বৈযত উৎপাদন করেছেন। ঠিক। ভারতীয় আগ্রাসনের বৈযত উৎপাদন করেছেন। তরুণ প্রজন্ম এবং এই যে শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের দিকে তাকিয়ে এবং ভবিষ্যৎ বাংলাদেশ নির্মাণের লক্ষ্যে আপনাদের কাছে আহ্বান থাকবে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার জন্য এবং আপনারা বাংলাদেশি সংবাদ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করার জন্য বাংলাদেশ পন্থী সংবাদ মাধ্যম হিসেবে ভূমিকা পালন করার জন্য প্রেক্ষাপট বিবর্জিত আংশিক খণ্ডিত বক্তব্য প্রচারের মধ্য দিয়ে আপনারা বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে আপনারা বিভাজনের এই সংস্কৃতিকে আর আপনারা কেনে নিয়ে যাবেন না প্রিয় বাসকালীবাসী আমরা দেখেছি আপনাদের যে রাস্তাটা অনেক বেশি সংকীর্ণ বর্তমান আমাদের যিনি এই বিষয়ে মন্ত্রী রয়েছেন ফাইজুল কবির উনি আপনাদের চট্টগ্রামের দুই সন্তান এবং আপনাদের এই বাসখালীর সুযোগ্য নেতৃত্ব এনসিপির মধ্যে রয়েছে আশাফ ভাই রয়েছে যুবায় ভাই রয়েছে মিসপাফু রয়েছে মানিক ভাই আছেন বিমল ভাই আছেন রয়েছে অসংখ্য নেতৃত্ব সীতগঞ্জ থেকে উঠে গিয়েছে আরিফদ্দিন ভাই রয়েছেন অসংখ্য নেতৃত্ব এইচপি চট্টোলা রয়েছে আমরা বিশ্বাস করি আপনারা তাদেরকে আপনারা এলাকায় আসলে তাদেরকে ধরবেন আপনার যারা নেতা রয়েছে মনে রাখতে হবে নেতা আপনারা জনগণ থাকলেই তাইলেই ওনারা নেতা বসে প্রেস কনফারেন্স সভা করলে কিন্তু নেতা নাও আপনার এলাকা আসলে ওনাদেরকে ধরে রাখবেন ওনাদেরকে প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত ওনারা আশ্বাস দিবেন ততক্ষণ পর্যন্ত ওনাদেরকে আশ্বাস দেওয়া পর্যন্ত আপনারা বাধ্য করবেন এতজন নেতা থাকা সত্ত্বেও যদি এই সরকার আসা সত্ত্বেও যদি আপনাদের এই রাস্তা সংস্কারের এই রাস্তা বর্ধনের কোনো কাজ নিয়ে যদি কোনো কথা না হয় সেটা আমি মনে করবো এনসিপির এই সমন্বিত নেতৃত্বের ব্যর্থতা আপনার এই বাসখালীবাসী আপনারা যারা রয়েছেন আপনারা তাদেরকে এই বিষয়গুলো সম্পর্কে অবহিত করবেন সর্বশেষ আমরা এনসিপি প্রতিশ্রুতিবদ্ধ আমরা একটি সুখী সমৃদ্ধ বৈষম্যহীন সাম্য মানবাধিকারের ভিত্তিতে মানবিক মর্যাদার ভিত্তিতে একটা বাংলাদেশ গড়াবো আমাদের এই দেশের মধ্যে নানা মতের মানুষ থাকবে নানা পথের মানুষ থাকবে কিন্তু প্রত্যেকটা মানুষ তার সম্মান নিয়ে নাগরিক মর্যাদা নিয়ে এই দেশে মাথা উঁচু করে বাস করবে শুধু দাড়ি থাকার কারণে তাকে মার্জিনালাইজ করা হবে না তাকে প্রান্তিক জনপদ হিসেবে ঘোষিত করা হবে না তাকে মসজিদ থেকে জেনে বের করা হবে না শুধুমাত্র শাখা শাখা পড়ার কারণে সেতুর দেওয়ার কারণে আমার কোন হিন্দু ভাই আমার কোন সনাতন ধর্মের ভাই সমাজে নিগৃহীরের শিকার হবে না আমার এই সমাজে হিন্দু থাকবে বৌদ্ধ থাকবে মুসলমান থাকবে খ্রিস্টান থাকবে যে যে মত পার্থক্যেরই হোক না কেন যে যে ধর্মরই হোক না কেন আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে আমরা একটা সুখি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব প্রিয় দেশবাসী আপনাদেরকে এই সরকারকে সফল করা এবং একটা ফ্রি ফেয়ার এবং পার্টিসিপেটরি অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে আমাদের বিভাজনে আমাদের বিভাজনের ফাঁদে আমরা যেন প্রাণ দিই